এক রাতের ব্যবধানে বিচারপতি থেকে বিজেপি হয়ে যাওয়া অভিজিৎ গাঙ্গুলি, সেই তিনি জানিয়েছিলেন এই সমাধান সূত্রের জন্যই এমনকি রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতেও রাজি আছেন। ভাবেননি যে অন্য অনেক প্রশ্ন থাকলেও ব্রাত্য বসু স্ক্রিপ্টটা বোঝেন, ভালোই বোঝেন। উনি জানালেন, আমি রাজি, এসো কাজী। এবং সেটা ছিল একটা ট্র্যাপ, গেলেও বিপদ, না গেলেও বিপদ। উনি বোঝেননি, বুঝেছেন ডাডা কাঁথির খোকাবাবু, বুঝেছেন রাজ্য বিজেপি নেতৃত্ব। অতএব তিনি এই ভুলভাল স্ক্রিপ্টটাকে ঠিক করার প্ল্যান করেছিলেন। তাকে নাকি নির্দেশ দেওয়া হয়েছে সব নটঙ্কি বন্ধ করুন। কিন্তু অজুহাতটা কি হবে? এই সময় পরিত্রাতা শুভেন্দু অধিকারী, ওনার দুটো হাতের থেকেও নাকি অজুহাতটা অনেক বড়। তো উনিই কিছু নির্দেশ পাঠালেন কলকাতায়। কিছুক্ষণের মধ্যেই বেশ কিছু শিক্ষক গিয়ে পৌঁছলেন কসবার ডিআই অফিসে। নির্দেশ এসেছিল কি হাঙ্গামা বাঁধাবার? সে তো জানার উপায় নেই, কিন্তু হাঙ্গামা শুরু হলো। যে কোনোভাবে পুলিশকে উত্তক্ত করো, মারো, ধরো, এমন একটা কিছু করো যাতে পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। এবং প্ল্যান মাফিক ফাঁদে পা দিল কলকাতা পুলিশ। কেবল লাঠি নয়, লাঠিও চালালেন। ওদিকে চিত্রনাট্য মাফিক শিক্ষা দফতরের রাস্তা ছেড়ে অভিজিৎ বাবু চলে গেছেন এসএসসি অফিসে এবং নেমেই অভিনয় চালু। লাঠি চলেছে, তাই আমি মন্ত্রীর সঙ্গে দেখা করব না, আমি সরকারি দফতরে যাব না। কলকাতা হাইকোর্টের বিচারপতি পদে থাকাকালীন তিনি এসএসসি দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেই মামলার শুনানি সময় জানিয়েছিলেন সিবিআইয়ের উদ্ধার করা হার্ড ডিস্কে 2016 এসএসসি পরীক্ষার ওএমআর শিটের ইমেজ কপি হয়েছে। এমনকি ওএমআর শিট আদৌ পুড়িয়ে দেওয়া হয়েছে কিনা বা নষ্ট করে দেওয়া হয়েছে কিনা সে ব্যাপারেও সন্দিহান তিনি। তারপর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছিল মামলা। মামলার রায় আসার পরে গত শুক্রবার তিনি সাফ জানিয়েছেন যে এখনো যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা সম্ভব। উনি বিচারপতি থাকাকালীন বলেছিলেন ঢাকি সমেত বিসর্জন দেব, বলেছিলেন প্যানেল বাতিল করে দেব, সব ভুয়ো, চাল কাঁকড় আলাদা করা যাচ্ছে না। অথচ সেই তিনি বললেন এখনো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, এখন দোষারোপ করার সময় নয়। তিনিই জানালেন দিদির কাছে তিনি একটা কমিটি গঠন করে এসএসসি চাকরিহারাদের পাশে দাঁড়ানোর জন্য আবেদনও জানিয়েছেন এবং প্রয়োজনে মুখ্যমন্ত্রী তৈরি করা কমিটিতে তিনি থাকতে রাজি আছেন বলেও জানিয়ে দিয়েছেন এই প্রাক্তন বিচারপতি থেকে রাতারাতি বিজেপি সাংসদ বনে যাওয়া অভিজিৎ গাঙ্গুলি। ঘড়ির পেন্ডুলামের মতো দুলছেন আমাদের বিচারপতি। ওনার দেহরক্ষীদের কাছ থেকে শোনা, উনি নাকি গাড়িতে বসেই পেট্রোলের গন্ধ শোঁকেন। আমার এক বন্ধু জানিয়েছেন এটাও নাকি এক ধরনের নেশা। তো কোন দ্রব্যগুণে জানি না, উনি এই দোল দোল দুলুনির খেলা বহুদিন ধরেই খেলেছেন, বামপন্থী হয়েছেন, একেবারে আগমার্কা। তখন এসএফআই ওনাকে চে গুয়েভারার ছোট ভাই বলেই মনে করত, উনি সেটা মনে করিয়েছিলেন। তখন উনি ভেবেছিলেন ওই পথেই ক্রমমুক্তি আসবে সুচেতনা। কিন্তু কদিন পরে শূন্যের হিসেব কষে আর নিরাপদ আসনের প্রতিশ্রুতি নিয়ে এপাং ওপাং ছপাং এবং এক রাতের ব্যবধানে বিচারপতি থেকে বিজেপি হয়ে যাওয়া অভিজিৎ গাঙ্গুলি, সেটাই আমাদের বিষয় আজকে। অভিজিৎ গাঙ্গুলির নাটকে স্ক্রিপ্ট লিখলেন শুভেন্দু অধিকারী।
সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি খারিজ হয়ে গিয়েছে। কাজ হারানো সংখ্যাগরিষ্ঠ যোগ্য শিক্ষকদের কাজ যাবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কাজ হারাদের সমাবেশে আশ্বাস দিয়েছেন। তিনি শিক্ষক শিক্ষিকাদের স্কুলে ক্লাসে ফিরতে বলেন। রাজ্য সরকার তাদের পাশে আছে, আইনি পথে সমাধান করার ব্যাপারে সভায় প্রতিশ্রুতিও দেন মুখ্যমন্ত্রী। কিন্তু তারপরও স্কুলে না ফিরে চাকরিহারারা রাজপথে। ডিআই দফতরের বিক্ষোভের নামে হামলায় সামিল হন তারা। চরম অরাজক অবস্থা তৈরি হলো। পুলিশকে বাধ্য করা হলো কড়া ব্যবস্থা নিতে। মিডিয়া পুলিশের ভূমিকা নিয়ে হাওয়া গরম করে তোলে। আর সেই খবরের সুবাদে রাজনীতির পালে হাওয়া দিতে তৎপর হয়ে পড়েছে বিজেপি। সবটাই ছক কষে। বিজেপি সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঘটনাচক্রে একই সময় আসরে নেমেছেন। বিচারপতির আসনে থাকার সময় তিনি যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করার বিষয় সামনে এনেছিলেন। তার অভিমত ছিল, ওই তালিকা আলাদা না করা গেলে পুরোটাই বাতিল করতে হবে। এবার সুপ্রিম কোর্টের রায়ের পর সাংসদ হিসেবে অভিজিৎ অতি সক্রিয় হয়ে সেই বাছাইয়ের কাজে প্রশাসনকে সাহায্য করতে চান বলে ঘোষণা করেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে চান। প্রত্যাশিত কারণেই রাজ্য বিজেপি তার আচরণে বিরক্ত হয়। দলের বার্তা পেয়ে অভিজিৎ রণে ভঙ্গ দেন। তার মুখ রক্ষায় অনুঘটক হিসেবে কাজ করে শিক্ষকদের বিক্ষোভে পুলিশের লাঠি চালানোর ঘটনা। অভিজিৎকে রক্ষা করতেই কি শুভেন্দু অধিকারীর এই ডিআই অফিসে হামলার ছক কষেছিলেন? ঘটনা পরম্পরায় এই প্রশ্ন ওঠাই তো স্বাভাবিক। অভিজিৎ গাঙ্গুলি সাংসদ হওয়ার পর থেকে বেশ কয়েকবার তার বিভিন্ন কথাবার্তায় দলকে বেকায়দাতে ফেলার পরে তাকে নাকি বলা হয়েছিল মুখ বন্ধ রাখতে, কিন্তু ওনার মুখ আর মাথা একসঙ্গেই চলে। উনি 26,000 চাকরিহারাদের মসিহা হতে চান। তাই কদিন আগেই যাকে ঢাকির সমেত বিসর্জন দেব বলেছিলেন তাকেই বললেন, বলা যাক অনুরোধ করলেন, দিদি যোগ্য অযোগ্যদের বাছাইয়ের জন্য কমিটি তৈরি করুন, আমিও থাকবো। কাঁথির খোকাবাবু সবে হাতে একটা গরম ইস্যু পেয়েছেন। তিনি চমকে 14 বোমকে 12, সেটা সামলানোর আগেই বিচারপতি থেকে বিজেপি হওয়া সাংসদ জানিয়ে দিয়েছেন সেই ফর্মুলা নিয়ে আলোচনা করতেই তিনি ব্রাত্য বসুর কাছে যাবেন। ব্রাত্য বসুও এই লোকপা ক্যাচ ছাড়বেন কেন? উনি জানিয়ে দিলেন, এসো কাজী, আমি রাজি। এবার গোটা দল ফাঁপড়ে, কারণ এই ইস্যুতে একদা নেত্রীকে কাঁথির খোকাবাবু ঠিক সেই সময় পূর্ব মেদিনীপুরের রেয়াপাড়ায় একটি সভায় বলছেন উনি মমতা বন্দ্যোপাধ্যায় নয়, চোর বন্দ্যোপাধ্যায়। এদিকে ওনার জেলার সাংসদ যাচ্ছেন মীমাংসা সূত্র বার করতে। আবার এক মন্ত্রীকে অভিজিৎ গাঙ্গুলি জানিয়েছেন আসছি, কেবল তাকেই বলেননি, উনি আবার মিডিয়া ফ্রেন্ডলি, তাই বেশ কিছু মিডিয়ার লোকজন নিয়ে রওনাও দিয়েছিলেন। তাকে নাকি নির্দেশ দেওয়া হয়েছে সব নটঙ্কি বন্ধ করুন। কিন্তু অজুহাতটা কি হবে? তো এই সময় পরিত্রাতা শুভেন্দু অধিকারী, ওনার দুটো হাতের থেকেও নাকি অজুহাতটা অনেক বড়। তো উনিই কিছু নির্দেশ পাঠালেন কলকাতায়। কিছুক্ষণের মধ্যেই বেশ কিছু শিক্ষক গিয়ে পৌঁছলেন কসবার ডিআই অফিসে। নির্দেশ এসেছিল কি হাঙ্গামা বাঁধাবার?
সে তো জানার উপায় নেই, কিন্তু হাঙ্গামা শুরু হলো। যে কোনোভাবে পুলিশকে উত্ত্যক্ত করো, মারো, ধরো, এমন একটা কিছু করো যাতে পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। এবং প্ল্যান মাফিক ফাঁদে পা দিল কলকাতা পুলিশ। কেবল লাঠি নয়, লাঠিও চালালেন। ওদিকে চিত্রনাট্য মাফিক শিক্ষা দফতরের রাস্তা ছেড়ে অভিজিৎ বাবু চলে গেছেন এসএসসি অফিসে এবং নেমেই অভিনয় চালু। লাঠি চলেছে তাই আমি মন্ত্রীর সঙ্গে দেখা করব না, আমি সরকারি দফতরে যাব না। বিচারপতির জ্ঞান ভান্ডারে এসএসসি অফিসটা মুরলীধর লেনে বিজেপির সদর দফতরের এক্সটেনশন মনে হয়েছিল। গতকাল কসবা ডিআই অফিসের গোটা হাঙ্গামা ছিল একটা পরিকল্পিত ছক। কেবলমাত্র এক সাংসদের আগডুম বাগডুম কথাবার্তায় পাঁকে পড়েছিল দল, আর তার থেকে বার করে আনার জন্য একটা দুর্বল, অতি দুর্বল চিত্রনাট্য এসেছিল পূর্ব মেদিনীপুর থেকে। শিক্ষকরা আজ নয়, সেই প্রথম দিন থেকেই রাজনীতির বোড়ে হয়ে ঘুরছেন। কখনো কালো সামলা পড়া উকিল, কখনো কাঁথির খোকাবাবু যেরকম ভাবে পারছেন তাদের আন্দোলনে আগুনে নিজেদের রুটি সেঁকে নেবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজ পর্যন্ত কোনো মুখ্যমন্ত্রীর এই সাহস হয়নি যে অ্যাপারেন্টলি রাজ্য সরকারের কিছু গাফিলতি আর কিছু আমলা মন্ত্রীর দুর্নীতির অভিযোগের পরে ছাঁটাই হওয়া এই বিরাট সংখ্যক শিক্ষক শিক্ষাকর্মীদের মুখোমুখি দাঁড়ানোর। না, ত্রিপুরার মানিক সরকার তা পারেননি। আর মধ্যপ্রদেশে ব্যাপমের অভিযোগ আসার পর থেকে যাদের নাম বেরিয়েছে তারা হয় দুর্ঘটনায় মারা গেছেন, না হলে উবেই গেছেন দুনিয়া থেকে, ভ্যানিশ হয়ে গেছেন। এখানে মুখ্যমন্ত্রী পাশে দাঁড়ানোর কথা বলেছেন, বলেছেন যোগ্যদের চাকরি যাবে না। সেই আশ্বাসের পরেই হঠাৎ করে এই বিক্ষোভ কি অশান্তির আগুন জ্বালিয়ে রাখার জন্য, সেই আগুনে নিজেদের রুটি সেঁকে নেবার জন্য? হ্যাঁ, প্রাথমিক খবর তো সেদিকেই ইঙ্গিত করছে।